এখন যে অঙ্কটা করতে হবে তাতে কি বলা হয়েছে না, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যদি প্রথম বছর সাত পার্সেন্ট, দ্বিতীয় বছর আট পার্সেন্ট হয়, তবে আট পার্সেন্ট হয় তবে হয় তবে ছ হাজার টাকার দু বছরের চক্রবৃদ্ধি সুদ করতে হবে। আচ্ছা, এখানে দেখো দুটো ধাপ আছে, প্রথম বছর সাত পার্সেন্ট, দ্বিতীয় বছর আট পার্সেন্ট। এরকম যখন থাকবে তখন সমূল চক্রবৃদ্ধি নির্ণয়ের একটা সূত্র তৈরি করা যায়, সেটা কি না P into one plus R one by একশো into one plus R two by একশো, এটা করা হয়। আর ওয়ান আর আর টু কোনটা? আর ওয়ান হচ্ছে কি সাত পার্সেন্ট, আর টু হচ্ছে আট পার্সেন্ট, এই যে দুটো সুদ আলাদা আলাদা আছে সেটাই। এটাকে আমি একটা ঘিরে রাখলাম, এটা অঙ্কে তোলার দরকার নেই, আমি অঙ্কটা বোঝানোর জন্য এটা দেখালাম। তাহলে এক্ষেত্রে আমার এক্ষেত্রে আমার পি ইকাল টু কত দেওয়া আছে? পি ইকাল টু দেওয়া আছে ছ হাজার টাকা, টাকা দেওয়া আছে। আর ওয়ান ইকাল টু কত দেওয়া আছে না সাত পার্সেন্ট, আর আর টু ইকাল টু দেওয়া আছে কত না আট পার্সেন্ট, এইটা দেওয়া আছে। আর এন সময়টা কি দেওয়া আছে না দু বছর, এটা। আচ্ছা, এবার আমি কি করব না, এবার আমি এটাকে কি করব না ছকে ফেলিয়ে দেবো। তাহলে আমি লিখতে পারি অতএব সমূল চক্রবৃদ্ধি কোন কত হচ্ছে P into one plus R one by একশো into one plus R two by একশো, এটা সমান পির মানটা কত দেওয়া আছে ছ হাজার দেওয়া আছে, ছ হাজার into one plus R one মানে কত সেভেন বাই একশো, এটা ওয়ান প্লাস এইট বাই একশো, এত টাকা। সরল করো, সমান কত হবে ছ হাজার আছে, ছ হাজার লিখবো ইন্টু এটা আমি এটা কত হবে একশো, তাহলে কত হবে এটা হচ্ছে একশো প্লাস সেভেন, আর এটা কত হচ্ছে একশো প্লাস এইট বাই একশো হবে, ভগ্নাংশ যোগ এত টাকা সমান কত হচ্ছে ছ হাজার যেমন আছে তেমন থাক, এটা গুণিত কত হবে একশো সাত বাই একশো, গুণিত এটা কত হচ্ছে একশো আট বাই একশো, এত টাকা। আচ্ছা, এখন এখানে আমি কি করব একটা দুটা তিনটা শূন্য কাটবো, একটা দুটা তিনটা শূন্য কেটে গেল। আচ্ছা, এবারে এই একশো সাত আর এই একশো আট আমি গুণ করবো, আগে যা শিখিয়েছিলাম একশো সাত আর এটা হচ্ছে একশো আট, তিনটা করে অঙ্ক থাকলে মাস যদি শূন্য থাকে কিরকম গুণফল হয়, আট সাতে ছাপান্ন এখানে আমি বসিয়ে দেবো, হয়ে গেল। আবার এটা একে একে এক আমি বসিয়ে দেবো, হয়ে গেল। এবার কি করবো এই কোণাকোণি গুণ করে যোগ করে দেবো, এটা কত হচ্ছে আট একে আট, এটা সাত একে সাত, আট সাত পনেরো বসিয়ে দেবো, এটা হয়ে গেল।
এইটা হচ্ছে আমার গুণফল। কোনটা? একশো সাত আর একশো আট গুণ করে তার সঙ্গে কত গুণ করতে হবে? ছয় গুণ করতে হবে, গুণ ছয় গুণ করতে হবে। ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে থাকলো কত? তিন। ছ পাঁচে তিরিশ, তিন তিরিশে তিন, হাতে থাকলো তিন। আবার ছ পাঁচে তিরিশ, তিন তেত্রিশে তিন, হাতে থাকলো তিন। ছয় একে ছ তিন নয়, ছয় একে ছয়, ছ হাজার আচ্ছা উনসত্তর তিনশো ছত্রিশ, এটা সমান উনসত্তর তিনশো ছত্রিশ বাই কত হচ্ছে? দশ, সমান কত হবে? উনসত্তর তিনশো ছত্রিশ তো আমি বসিয়ে দিলাম, সরি এটা উনসত্তর, উনসত্তর তিনশো ছত্রিশ, একে দশ দিয়ে ভাগ হলে কত হবে? একটার পরে দশমিক পড়ে যাবে, তাহলে কত? ছ হাজার নশো তেত্রিশ টাকা ষাট, এত টাকা, এসব টাকা, এটা টাকা। আচ্ছা এবার একটা জিনিস দেখো, এখানে আমার সমূলে চক্রবৃদ্ধি হয়েছে এত টাকা, অর্থাৎ কি সুদ আসল দু বছরে সুদ আসল হয়েছে এত টাকা, আসল কত ছিল না আসল ছিল ছ হাজার টাকা, তাহলে আমার চক্রবৃদ্ধি সুদ কত হচ্ছে বিয়ে করে দিতে হবে, তাহলে আমি লিখে দিতে পারি অতএব অতএব চক্র বৃদ্ধি সুদ সমান কত হবে? ছ হাজার নশো তেত্রিশ টাকা ষাট মাইনাস ছ হাজার এত টাকা সমান কত হচ্ছে? নশো তেত্রিশ টাকা ষাট। এটাই এই আমার অঙ্কটা হয়ে গেল।